দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকায় হাইকোর্ট প্রাঙ্গণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঠিক সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন শাখার সদস্যরা সতর্ক অবস্থায় অবস্থান করছেন। এবং আপনাদেরকে যদি দেখাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সামনে কিন্তু আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও কিন্তু খুবই তটস্থ অবস্থায় তারা কিন্তু হচ্ছে চারপাশে ঘোরাফেরা করছেন, কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধে তার যে বিচারিক কার্যক্রমের যে রায়, সেই রায় কিন্তু হচ্ছে ঘোষণা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে নিরাপত্তা পরিস্থিতি খুবই সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং হচ্ছে তল্লাশির মাধ্যমে সবাইকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে, তল্লাশি ছাড়া আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং আপনারা জানেন যে এখানে কিন্তু হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার যে রায়, প্রথম যে মামলাটি করা হয়েছিল সেই মামলার রায় ঘোষণা হবে। এবং মামলার রায়ের ঘোষণা দেখতে কিন্তু হচ্ছে আপনার জুলাই গণঅভ্যুত্থানের সময় আহত কিংবা শহীদ পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা অনেকেই কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু হচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের জন্য হচ্ছে তারা সর্বোচ্চ দাবি জানিয়েছেন এবং বলেছেন যে যদি মৃত্যুদণ্ড না দেওয়া হয় তাহলে কিন্তু তারা আসলে এর কোনো অন্যথা হলে তারা সেটা মেনে নেবেন না। এর পাশাপাশি যারা অনেকেই কিন্তু রয়েছেন, যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যারা হচ্ছে নেতৃবৃন্দ, তারাও কিন্তু এখানে কিন্তু হচ্ছে এসেছেন এবং জুলাইয়ের যে আহত কিংবা শহীদ পরিবারদের মধ্যে মুগ্ধর বড় ভাই স্নিগ্ধ, তিনি কিন্তু হচ্ছে এসেছেন এবং ভিতরে গিয়েছেন। এছাড়াও এর পাশাপাশি আবু সাদিক কায়েম এবং শরীফ ওসমান হাদি, তারাও কিন্তু হচ্ছে ট্রাইব্যুনালে রায় শোনার জন্য কিন্তু হচ্ছে তারা ভিতরে গিয়েছেন। দর্শক, আমরা বর্তমানে এসেছি হাইকোর্ট প্রাঙ্গণের বাহিরে এবং আপনারা বাইরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কিন্তু মোতায়েন রয়েছে এবং এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের শ্রেণী পেশা থেকে শুরু করে বিভিন্ন জোট মোর্চার মানুষ তারা কিন্তু এসেছেন এবং তারা কিন্তু হচ্ছে গণমাধ্যম কর্মীদের সামনে কথা বলছেন, তাদের নিজেদের ভিতরের যে আশা আকাঙ্ক্ষা এই রায় নিয়ে সেই আশা আকাঙ্ক্ষা কিন্তু তারা তুলে ধরছেন।
এবং কেউই কিন্তু আসলে কার্পণ্য করছেন না তাদের যে ভিতরে যে হচ্ছে ক্ষোভ শেখ হাসিনা বা হচ্ছে আওয়ামী লীগের সম্পর্কে।
আজকে রায়ের কেন্দ্র করে আমি সর্বোচ্চ দাবি জানাবো, আমি সকলের পক্ষ থেকে দাবি জানাবো, আমি রাজবাড়ীবাসীর পক্ষ থেকে দাবি জানাবো, শেখ হাসিনার ফাঁসি, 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 শেখ হাসিনার ফাঁসি চাই, মুজিববাদীর ফাঁসি চাই, আওয়ামী লীগের ফাঁসি চাই, যুবলীগের ফাঁসি চাই, নৌকার ফাঁসি চাই, ছাত্রলীগের ফাঁসি চাই। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মেসেজটা সবার দ্বারে দ্বারে পৌঁছে দিবেন।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এখানে কিন্তু হচ্ছে অনেকেই এসে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু হচ্ছে শেখ হাসিনার ফাঁসি চেয়ে কিন্তু হচ্ছে তারা
ঐতিহাসিক দিন, বাংলাদেশের সতেরো বছরের ফেসিবাদ নির্মূলের আজ প্রথম রায়ের দিন।
দাবি জানাচ্ছেন।
বিগত সতেরো বছর মানুষের উপর যে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, গুম, খুন, বিডিআর গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, জুলাই অভ্যুত্থানের গণহত্যা, যে নির্দেশদাতা সেই খুনির আজকে প্রথম রায়। তো সর্বস্তরের জনগণ আজকে উৎসবমুখর পরিবেশে অধীর আগ্রহে অপেক্ষা করছে তার যেন একটা কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়। তার এই শাস্তিটা শুধু তার আওয়ামী লীগের নয়, এই শাস্তিটা শুধু শেখ হাসিনার একার নয়, এই শাস্তিটা সারা বিশ্বের রাজনৈতিক নেতৃবৃন্দের এবং বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতিবিদদের একটা বার্তা। আমরা তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। এই ফাঁসিটা দিয়ে আদালত যেন সতর্ক বার্তা প্রদান করে এই রাষ্ট্রের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আগামী বর্তমান এবং আগামী রাজনীতিবিদদেরকে, যে এই দেশে আর কোনো রাজনীতিবিদ মানব হয়ে দানবে পরিণত হওয়া যাবে না, আর কোনো বর্বরতা, নিষ্ঠুরতা, অত্যাচার জনগণের উপর করা যাবে না। তাইলে তার পরিণতিও এরকম নিষ্ঠুর, নির্লজ্জ, জঘন্যতমভাবে হবে। সপরিবারে সদল বলে দেশ ত্যাগ করতে হবে এবং আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলতে হবে। তাই আদালতকে বলবো, এই রায়টা শুধু হাসিনার একক রায় না বিবেচনা না করে তার অপরাধের কর্মকাণ্ডে সে ফাঁসি হবে, সে সাজা পাবে, কিন্তু এই রায়টা যেন আগামীর বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য একটা বার্তা, আমি মনে করি বিশেষ করে আগামী রাজনীতিবিদদের একটা বার্তা দেওয়া হোক যে এরকম অত্যাচার করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, মানবতা হরণ করে, গণতন্ত্র হরণ করে, মানবাধিকার হরণ করে, মানুষের মৌলিক অধিকার হরণ করে, জেল, জুলুম, গুম, খুন, অত্যাচার, অবিচার হরণ করে আর এদেশে রাজনীতি করা যাবে না, আর এদেশে থাকা যাবে না। জনগণ এরকম বিপ্লবের মাধ্যমে তাদেরকে দেশ থেকে বাধ্য করবে এবং তাদেরকে আইনের আওতায় এনে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসির দণ্ডে ঝুলাতে বাধ্য করবে। তাই আমি আদালতকে বলবো, আজকের রায়টা যেন সুন্দর একটা রায় প্রদান করে, জনগণের সমর্থন পুষ্ট, জনগণ যে রায় শুনে উল্লাস করবে, জনগণ যে রায় শুনে স্বস্তি প্রকাশ করবে এবং যে রায় শুনে দলগুলো, সন্ত্রাসী দলগুলো, দুর্নীতিবাজ দলগুলো যেন একটু ভয়ে আতঙ্কে থাকে, এই প্রত্যাশা আমরা আদালতের কাছে করছি। মবিনুল ইসলাম, চাঁদপুর থেকে।
ফাঁসি দিতে হবে। সে এত অন্যায় করে গেছে, বঙ্গবন্ধুর আদর্শের ধ্বংস করে গেছে। সে তার ফাঁসিটা তার মন্ত্রী পরিষদ ওবায়দুল কাদের, স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুল কামাল, পুলিশের হারুন, এই এদেরকে প্রত্যেকটা লোকের ফাঁসি দিয়ে এই দেশে গণতন্ত্র গণতন্ত্র বিপ্লবী সরকার গঠন করতে হবে। আমি বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, মিস্টার ফখরুল সাহেব, আপনি আওয়ামী লীগের সাথে আঘাত করে ক্ষমতায় আসার প্ল্যান করছেন। হাসিনার পাশে নাত্তি দিয়ে এই দেশ থেকে বিদায় করেছি। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাষ্ট্র বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাধারণ মানুষ হাসিনার বিদায় করতে বিদায় করেছি। আপনি যদি আওয়ামী লীগের সাথে আঘাত করে নির্বাচনের পরিকল্পনা করেন, এই দেশে আমাদের নির্বাচন ফেব্রুয়ারি, আমাদের নির্বাচনও চাই না, ফেব্রুয়ারি হবে ডিসেম্বরে, তারেক জিয়া আসার পরে নির্বাচন সিদ্ধান্ত হবে। বিদেশের থেকে আমরা রাজনীতি বিশ্বাস করি না, বাংলার মাটিতে তারেক জিয়ার আসতে হবে, তারপরে নির্বাচন সিদ্ধান্ত হবে। শেখ হাসিনার
ফাঁসি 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 চাই, গণহত্যাকারী ফাঁসি চাই,
দর্শক, আপনারা আপনাকে বর্তমানে নিয়ে আসবো
ফাঁসি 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 চাই,
ডিও হুদা, যিনি
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
হচ্ছে
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসির দণ্ডপ্রাপ্ত
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি
ফাঁসি ফাঁসি ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই,
বজলুল হুদার।
খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
দর্শক, এই ছিল কিন্তু হাইকোর্টের যে গেট, সেই গেটের বাহিরের যে হচ্ছে পরিস্থিতি। আপনারা কিন্তু ধরনের শহীদ, আহত কিংবা হচ্ছে আপনার এখন যার সাথে আমরা যিনি ফাঁসি চাই স্লোগান দিচ্ছেন তিনি হচ্ছেন ডিও হুদা, অর্থাৎ মেজর বজলুল হুদা, যিনি বঙ্গবন্ধু হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, তার ছোট ভাই। তো তারা সবাই কিন্তু আসলে হাইকোর্ট প্রাঙ্গণেই তারা হচ্ছে এসেছেন এবং হচ্ছে এক তারা কিন্তু ফাঁসির রায় হচ্ছে প্রত্যাশা করছেন। ফাঁসির রায় ব্যতীত অন্য কোনো রায় কিন্তু তারা মেনে নেবেন না বলে জানিয়েছেন। এবং আমরা যদি ভিতরে যাই, ভিতর থেকে কিন্তু হচ্ছে আপনার বেলা এগারোটার সময় এই রায় ঘোষণা হবে বলে জানানো হয়েছে এবং এগারোটা কিন্তু হচ্ছে ইতিমধ্যে বেজে গিয়েছে। তারা এগারোটা থেকে হয়তো সাড়ে এগারোটার ভিতরেই আসলে এই রায় ঘোষণার আর কার্যক্রম যেটি রয়েছে সেটি কিন্তু হচ্ছে আপনার আর চলমান থাকবে। এবং আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় ঘোষণার কার্যক্রম কিন্তু হচ্ছে সরাসরি সম্প্রচার করা হবে সরকারি যে গণমাধ্যম রয়েছে সেখানে। এবং এর পাশাপাশি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এখনও কিন্তু হচ্ছে আপনার ট্রাইব্যুনালের ভেতরে যারা হচ্ছে রয়েছেন বিচারিক কার্যক্রমের সাথে সংযুক্ত, তারা কিন্তু প্রবেশ করছেন। দর্শক, আপনাদের জন্য আর একবার আমরা জুলাই গণঅভ্যুত্থানে আসলে যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনার আর যে বিচারিক কার্যক্রম হচ্ছে সেই সুনির্দিষ্ট অভিযোগগুলো আপনাদের কাছে তুলে ধরব। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে এই মামলার রায় ঘোষণা করা হবে এবং এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হচ্ছেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার শুনানিতে প্রসিকিউশন একাধিকবার বলেছেন যে শেখ হাসিনা ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী সকল সংগঠিত সকল যে অপরাধ, সেই অপরাধের মাস্টার মাইন্ড, হুকুমদাতা ও সর্বোচ্চ নির্দেশদাতা। এছাড়া গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি বর্তমানে হচ্ছে গ্রেফতার অবস্থায় রয়েছেন এবং অ্যাপ্রুভার হিসাবে রাজসাক্ষী হিসাবে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন। তিনি জবানবন্দিতে ছাত্র আন্দোলনের সময় সরাসরি লিথাল ওয়েপন অর্থাৎ মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই নির্দেশ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন তিনি। এই মর্মে কিন্তু তিনি হচ্ছে স্বীকারোক্তি দিয়েছিলেন। এছাড়া এই মামলা তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের মাসে মরণাস্ত্র ব্যবহার করে নিরীহ নিরস্ত্র দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা এবং তিরিশ হাজার মানুষকে আহত করা হয়েছিল। তবে তার বিষয়ে ট্রাইব্যুনাল যথাযথ আদেশ দিবেন এই মর্মে ঘোষণা করলেও শেখ হাসিনা ও আসাদুজ্জামানের খালাস চেয়েছেন তাদের পক্ষে নিযুক্ত রাষ্ট্রীয় আইনজীবীরা। শেখ হাসিনা সহ এই মামলা তিন আসামির বিরুদ্ধে যে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা ও আশুলিয়ার ছয়জনকে পুড়িয়ে হত্যা। এবং ট্রাইব্যুনাল প্রাঙ্গণে গতকাল এক ব্রিফিংয়ে কিন্তু প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেছিলেন, আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন এবং ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
তো দর্শক, এই ছিল হাইকোর্টের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি মামলার যে কার্যক্রম সেটা যে বর্তমানে শুরু হয়ে যাচ্ছে তার সর্বশেষ পরিস্থিতি। এবং এখন কিন্তু হচ্ছে আপনারা সরাসরি চাইলে এটি কিন্তু হচ্ছে সম্প্রচার দেখতে পারবেন। এবং এখানে কিন্তু হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে আহত কিংবা নিহত শহীদ পরিবারের বহু।